প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপু আপনার নাম কি?
শোনা ঝোড়া কেন
হ্যাঁ, জোনাকি। খুব সুন্দর নাম। জোনাকি আপু থাকেন কোথায়?
চুয়াডাঙ্গা দেশের বাড়ি।
চুয়াডাঙ্গা। আচ্ছা, তো জোনাকি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউব আইসে অনেকটাই কষ্ট হয়,
কি কষ্টে আছেন?
অনেকটাই কষ্ট আছে। নানির সঙ্গে থাকি,
হ্যাঁ,
বললাম নানির সঙ্গে থাকি, অনেকটাই কষ্ট।
আচ্ছা, নানির কাছে থাকেন তো কষ্ট কিসে, খাওয়া দাওয়া করেন না নাকি?
নানির সঙ্গে থাকি, মানুষের বাসা বাড়িতে কাজ করতে হয়, তো কষ্টই তো কষ্ট না, তাই না?
মানে ইয়াং মেয়ে হয়ে বাসা বাড়িতে কাজ করেন, খারাপ লাগে এই তো।
হ্যাঁ, তো সেলাই মেশিন থাকলে হয়তো ঘরে বসে কাজকাম করতে পারতাম, যাইতে হতো না কোনো জায়গায়। যদি ভালো মনের মানুষ পাই তাহলে তাকে আমি জীবন সঙ্গী করবো।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয় নাই?
না,
আচ্ছা, কেমন মানুষ চান?
ভালো মন, যার চেহারা থেকে মনটা অনেক ভালো, আমার দায়িত্ব নিতে পারবে, এরকম মনের মানুষ হলে তাকে জীবন সঙ্গী করবো।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি না,
করতে পারেন নাই কেন?
করতে পারি নাই সমর্থর জন্য, যতটুকু পারি নাম টাম লিখতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, তো নাম কি বললেন?
জোনাকি।
জোনাকি। তো আপনি কি করেন বললেন?
মানুষের বাসা বাড়িতে কাজ,
বাসা বাড়িতে কাজ করেন। তো এই জোয়ান মেয়ে হয়ে বাসা বাড়িতে কাজ করেন, এটা কেমন দেখে না?
সেটাই তো অনেকটাই খারাপ দেখায়। বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ করি, সেলাই মেশিনেরও কাজ করি, কি মানুষের সেলাই মেশিন, নিজস্ব সেলাই মেশিন নেই।
কোনো পছন্দ আছে আপনার? কোনো পছন্দ আছে?
কিসের পছন্দ আছে? প্রতিবেদনে আইসি যে আমাকে পছন্দ করবে আমি তাকে জীবন সঙ্গী করবো, যে ভালোবাসবে পাশে থাকবে।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন? জোনাকি না? নামটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। কে রাখছে নামটা?
নানি।
নানি রাখছে। তো বাবা মাকে দেখেন নাই?
না, বাবা মা নাই।
আচ্ছা, তো দর্শক আপনাদের জোনাকি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01766879862। আমি নাম্বারটা আবার বলছি 01766879862। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।